আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আবারও আপনাদের মাঝে চলে আসলাম আরও নতুন এক আরেকটা ভিডিও নিয়ে। তো দেখতে পারতেছেন হাজিরা মসজিদে নববীতে নামাজ পড়ার জন্য যাচ্ছে, জোহরের নামাজ। তো সবাইকে অনুরোধ, সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন এবং কি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, এটি আপনাদের কাছে আসা। তো দেখতে পারতেছেন এগুলো ইন্দোনেশিয়ার হাজি। তো দেখেন মাশাআল্লাহ। তো এই যে সামনে মসজিদে নববী, আর এই যে সব দোকানপাট বন্ধ করে দিতেছে দোকানগুলো, কেননা নামাজের টাইমে তো দোকানপাট সব অফ। তো এই পাশের গুলো বন্ধ করতেছে, এই যে দেখেন, এই যে বন্ধ করে দিতেছে। তো এই যে দেখেন বন্ধ সব, এই যে এটাও বন্ধ করতেছে, দেখতে পারতেছেন দোকানগুলো সব। তো এই যে মসজিদে নববীতে আজান দিতেছে, তো সবাই জোহর আজানটা উপভোগ করুন আপনাদের কাছে। তো সবাই আজানটা উপভোগ করুন, দেখতে পারতেছেন। আর এই যে কবুতর মাশাআল্লাহ। তো এটা হচ্ছে কবুতরের মাঠ। তো এই জায়গায় কবুতরকে অনেক খাবার দেয়, দেখতে পারতেছেন কবুতর। আর এই যে মসজিদে নববী, তো কবুতরকে খাবার দিতেছে। ওই যে ওই পাশে প্রচুর খাবার দিয়ে রাখছে, দেখেন মাশাআল্লাহ কি পরিমাণে কবুতর দেখেন মাশাআল্লাহ, দেখতে পারতেছেন মাশাআল্লাহ। তো ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখতে পারতেছেন কবুতররা কিভাবে খাবার দিতেছে, দেখতে পারতেছেন মাশাআল্লাহ অসাধারণ, তো খুবই অসাধারণ। দেখছেন প্রচুর পরিমাণে কবুতর। তো সবাই ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন কিভাবে দিতেছে হাজিরা। আর দেখেন মুসল্লি আসতেছে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে। দেখেন কিভাবে খাবার দিতেছে, দেখতেই পারতেছেন, খুবই অসাধারণ। তো মুসল্লিরাও আসতেছে নামাজ পড়ার জন্য মসজিদে নববীতে। তো সবাই ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। তো চলেন মসজিদে নববীর দিকে যাওয়া যাক। তো দেখতে পারতেছেন মুসল্লি, প্রচুর পরিমাণে মুসল্লি প্রবেশ করতেছে। তো এটা হচ্ছে তিনশো আটত্রিশ নম্বর গেট, আর আমি মসজিদে নববীর ভিতরে তিনশো আটত্রিশ নম্বর গেট দিয়ে প্রবেশ করলাম। তো খুবই খুবই অসাধারণ মাশাআল্লাহ।
দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে মসজিদে নববীতে প্রবেশ করতেছে মুসল্লি। দেখেন মাশাআল্লাহ, দেখেন খুবই অসাধারণ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। তো মসজিদে নববীতে তো জোহরের আজান শেষ, তো এইমাত্র জোহরের আজান শেষ হলো। তো আর কিছুক্ষণের মধ্যে জামাত আরম্ভ হবে, জামাত আরম্ভ হবে। তো আপনারা সবাই আশা করি ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখছেন। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো আপনারা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো দেখেন লাখো লাখো মুসল্লি প্রবেশ করতেছে। তো সবাই ভালো থাকবেন আর সবার জন্য দোয়া করি আল্লাহ পাক যেন সবাইকে তৌফিক দেয় মক্কা মদিনাতে আসার জন্য। আর আপনারাও সবাই আমার জন্য দোয়া করবেন। তো আজকে এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।